অবশ্যই তোমার মাঝে পাবজি ইউসি কেনার আগ্রহ আছে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব পাবজি ইউসি নিজে নিজেরটা কিনে নিজের আইডিতে কিভাবে ইউসি ক্লেম করবে, এই প্রসেসে কম দামে পাবজি ইউসি কিনে অন্যদের কাছে সেল করতে পারবে। দেন চলো পাবজি ইউসি কিভাবে কিনতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ইউসি কেনার জন্য প্লে স্টোরে চলে আসবে, এসে সার্চ করবে Nenox Shop। নানক্সের এই অ্যাপটি পঞ্চাশ হাজার প্লাস ডাউনলোড হয়েছে, রেটিংও ভালো আছে, বুঝতেই পারতেছো, ট্রাস্টেড একটা ওয়েবসাইট। অ্যাপটি ডাউনলোড করে যখন ওপেন করে দিয়েছে তখন নানক্সের হোম পেজটা এরকম দেখতে হবে। এখান থেকে ফ্রি ফায়ার গেমের সকল টপ আপ নিতে পারবে এবং পাবজি ইউসি কেনার আগে অবশ্যই তোমার লগ ইন করতে হবে। উপরে একটি লগ ইন বাটন দেখতেছো, সেখানে ক্লিক করবা। ক্লিক করার পর জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে ফেলবে। নানক্সে লগ ইন করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে পাবজির অপশনটি দেখতে পারবো, যেটার উপর ক্লিক করে দিলে প্যাকেজগুলো শো করতেছে, কত ইউসি কত টাকা। এখানে জাস্ট আমরা পাবজি মোবাইল ইউসির কোডগুলো তোমাদের কাছে সেল করব, সেই কোড দিয়ে যখন ইচ্ছে তখন তোমরা পাবজি ইউসিটা ক্লেম করতে পারবে। ক্লেম কিভাবে করবে এই বিষয়টাও আমি দেখিয়ে দিব। তো আমি ষাট ইউসি কিনবো, ষাট ইউসি প্যাকেজটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে ইনস্ট্যান্ট পে দেখতেছি, এটার উপর ক্লিক করে বাই নাও প্রেস করে দিব। এখানে চলে আসছে বিকাশ, নগদ, রকেট, উপায়, মানে তুমি কোনটার মাধ্যমে টাকা দিয়ে এই ইউসিটা কিনতে চাচ্ছ। তো আমি বিকাশের মাধ্যমে টাকা দিব, তবে বিকাশ, নগদ, উপায় যেটাই বলো সবকিছুর প্রসেস কিন্তু একই। এখানে যদি আমি ক্লিক করে দিই বিকাশে, তাহলে দুইটা অপশন আসবে, একটা বিকাশ অটো পেমেন্ট আর একটা নর্মাল সেন্ড মানি করে। তো অটো পেমেন্টটা হচ্ছে যদি তুমি অটো পেমেন্টের উপর ক্লিক করো তোমাকে বিকাশ নাম্বার দিতে বলবে, মানে যে বিকাশ থেকে টাকা দিবে সেই নাম্বারটা দেওয়ার পর সেই নাম্বারে একটা ওটিপি যাবে, তারপর এখানে বিকাশ পিনটা দিলেই অটোমেটিকলি ষাট ইউসির টাকাটা কেটে অর্ডার হয়ে যাবে। এই পদ্ধতিটা একদমই সহজ, যার কারণে আমি এই ভিডিওতে দেখাইলাম না। আমি বিকাশ নর্মাল পার্সোনাল যেটা আছে সেটার উপর ক্লিক করে দিয়েছি। এখানে ষাট ইউসির প্রাইস হচ্ছে মাত্র একশো পনেরো টাকা। এখানে যে নাম্বারটি দেখতেছো নাম্বারটি কপি করার জন্য কপি বাটনে ক্লিক করলে নাম্বারটি কপি হয়ে যাবে। এই নাম্বারে মাস্ট বি তোমাদের সেন্ড মানি করতে হবে, একশো পনেরো টাকাই করতে হবে, এক টাকাও কম দেওয়া যাবে না। তো সেন্ড মানি করার পর তোমরা এরকম একটা ট্রানজেকশন আইডি পাবে, আমি এখন স্ক্রিনের উপর যেমন দেখাচ্ছি। ট্রানজেকশন আইডি দিয়ে এই যে বক্সে লেখা আছে ট্রানজেকশন আইডি দিন, এখানে দিয়ে তারপর নিচে ভেরিফাই ক্লিক করলেই অর্ডারটি হয়ে যাবে। এই নাম্বারটাই অন্য একটা ফোন থেকে আমি টাকা দিয়েছি, যার কারণে অন্য ফোন থেকে ট্রানজেকশন আইডিটা দেখে দেখে এখানে নোট করে নিচ্ছি। যদি তুমি দোকান থেকে টাকা দাও অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে ট্রানজেকশন আইডিটা নিয়ে এই বক্সে দিবে। দেওয়ার পর নিচে যে ভেরিফাই অপশন দেখতেছো সেটার উপর যদি এখন আমি ক্লিক করে দিই তাহলে দেখতেছো ইনস্ট্যান্টলি পাবজি ইউসির কোডটা আমাকে দিয়ে দিয়েছে। এখন জাস্ট এটাতে আমি ষাট ইউসি ক্লেম করব। ক্লেম করার প্রসেসটা দেখা দিচ্ছি। এখানে ইউসির কোডটি তোমরা মার্ক করে সিলেক্ট করে কপি করতে পারো, অথবা কপি বাটনে ক্লিক করলেও কপি হয়ে যাবে। কোডটা তোমরা কপি করে নিবে। কোডটি কপি হয়ে গেলে ক্রোম অথবা গুগলে তোমরা চলে আসবে। কোডটি ক্লেম করার জন্য ক্রোমে এসে মিদাস বাই লিখে সার্চ করবে। যারা পাবজি মোবাইল গেম প্লে করে থাকো অবশ্যই ওয়েবসাইটের নাম একবার হলেও শুনে থাকবে। মিদাস বাই পাবজির অফিসিয়াল একটা ওয়েবসাইট। এখানে আসার পর উপরে লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবে। একটা অ্যাকাউন্ট তৈরি করার পর তোমাদের ইন্টারফেসটা এরকম শো করবে। এখানে রিডিম অপশনটায় আসার পর নিচে ইন্টার প্লেয়ার আইডি দেখতেছো, এটার উপর যদি আমরা ক্লিক করে দিই এখানে হচ্ছে আমাদের গেম আইডি কোডটা দিতে হবে।
আমার আগে থেকে দেওয়া ছিল, কারণ আমি এর আগে টপ আপ নিয়েছি, যার জন্য আমার নাম শো করতেছে। তোমাদের এরকম আসবে না, তোমাদের একদমই নতুন আসবে। জাস্ট তোমরা প্লেয়ার আইডির বক্সের মধ্যে তোমাদের প্লেয়ার আইডি দিবা, যেটার মধ্যে পাবজি ইউসিটা ক্লেম করতে চাচ্ছ। প্লেয়ার আইডি দেওয়ার পর নিচে দেখতেছো ইন্টার রিডিম কোড, যে কোডটা আমি তোমাদের কাছে সেল করেছি, যে কোডটা আমি পেয়েছি, এই কোডটা মূলত এখানে দিবা। আমি এমনিতে একটা লিখে দিচ্ছি, কারণ আমি এটা ক্লেম করতে চাচ্ছি না কোডটা, এই জন্য হাবিজাবি একটা লিখে দিচ্ছি। তোমরা যে কোডটা কিনবা Nenox Shop থেকে, এই কোডটা এই বক্সের উপর দিয়ে নিচে রিডিম অপশনে ক্লিক করলে পাবজি ইউসিটা এক সেকেন্ডের ভিতরে তোমাদের আইডিতে ক্লেম হয়ে যাবে। এভাবে মূলত পাবজি ইউসি তুমি নিজেই নিজেরটা কিনে অন্যদের সেল করে দিতে পারবে, প্লাস তোমার নিজের আইডিতে যে কোনো সময় কম টাকায় টপ আপ করতে পারবে Nenox Shop থেকে। দেন পাবজি ইউসি নিয়ে তোমার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিওতে জানাবা, আমি কমেন্টে অবশ্যই তোমার রিপ্লাই দিব।